আমি যে জায়গাটায় হাজির হয়েছে সেটা হচ্ছে আতুশাল সবুজ সাথী উচ্চ বিদ্যালয়। যে উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে মরহুম জনাব নজরুল ইসলাম আলাউদ্দিন মাস্টার। আর আজকে আমি এই আতুশাল সবুজ সাথী স্কুল মাঠটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। স্কুল মাঠে আসলে অনেকের স্মৃতি বিজড়িত। এখানে এই গ্রামের অনেকেই ক্রিকেট খেলেছে, ফুটবল খেলেছে, কিন্তু দেখা যায় এখন তারা জীবনের তাগিদে অনেক দূর প্রবাসে আছে, কিন্তু মাঠটার কথা তাদের স্মৃতিতে রয়ে গেছে। এই মাঠের যে সৌন্দর্য এখনো দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এখানে ফুটবল খেলছে। খুবই সুন্দর একটা মুহূর্ত। আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে হচ্ছে সামনের যে জায়গাটা, এখানে সাধারণত স্কুলে যখন স্টুডেন্টরা আসে তো সাইকেল রাখার জন্য এই জায়গাটা নির্ধারণ করা, অর্থাৎ এখানে সাইকেল রাখা হয়, এখানে বাচ্চারা সাইকেল রাখে, অনেক দূর দূরান্ত থেকে এসে স্কুলে পড়াশোনা করে। আমি পরবর্তীতে আপনার যদি দেখাই যে আসলে এখানের প্রাকৃতিক যে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অনেক সুন্দর এখানের মাঠটা। এই মাঠে সবসময় দেখা যায় বাচ্চারা ফুটবল, ক্রিকেট খেলে থাকে। এর পাশের যে জায়গাটা, পাশের জায়গাটা যদি আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আমি হাত দিয়ে যতদূর দেখানোর চেষ্টা করছি, ওইদিকে একটা মানে পুকুরের মতো দেখা যাচ্ছে। ওই পাশের অঞ্চলটা হচ্ছে মূলত বেলাবো থানা, আর এই পাশেরটা হচ্ছে মনোহরদী থানা। অর্থাৎ এই বেলাবর এবং মনোহরদী থানার, মনোহরদীর লাস্ট বর্ডার হচ্ছে এটা। আমি স্কুলের পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে স্কুলের মূল যে একাডেমিক ভবন, এই ভবনটি আব্দুল কাদের মোল্লা করে দিয়েছিল। এখানে শহীদ মিনার করা হয়েছে। এখানে আগের পুরাতন ভবন এটা, এটাকেও সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা ফুটবল খেলতেছে। আসলে এই গ্রামের আসলে প্রকৃত সৌন্দর্য এটাই যে বিকালবেলা ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে, এখানে খুবই আনন্দ হয়, খুবই মজা হয়। আসলে আমাদের শরীরকে ফিট রাখতে হলে আমাদের শারীরিক ব্যায়াম অর্থাৎ ফুটবল, ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলার সাথে আমাদের যুক্ত হওয়া দরকার, যেটা এই বাচ্চারা করছে। অনেক সুন্দর। আসলে এটা ছোট গোল দিয়ে যে ফুটবল খেলাটা, এটা হচ্ছে খুবই মজাদার। সবাই দেখেন অনেক গেমে একদম শেষ হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আর আমার আসলে মাঝে মাঝে ইচ্ছে করে ওদের সাথে ফুটবল খেলার, কিন্তু সময় সুযোগ হয় না, এজন্য খেলতে পারি না। আমি এদিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে ঈদ পরবর্তী সময় একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের জন্য আগে থেকে মঞ্চ প্রস্তুত করা আছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন, দূর প্রবাস থেকে যারা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে স্কুলের শহীদ মিনার। এখানে দেখা যায় শহীদদের জন্য ফুল দিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। আর সত্যি করে আজকে আমি স্কুলটা তুলে ধরার কারণ হচ্ছে যে দেখা যায় অনেকে দূর প্রবাসে আছেন, এই স্কুল মাঠে ক্রিকেট খেলেছেন, ফুটবল খেলেছেন, কিন্তু এই যে এখানের যে স্মৃতিগুলো, এগুলো আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর আমি ভিডিওটা আর লম্বা করব না, এখানে এই ভিডিওটা শেষ করব। আর সর্বোপরি বলবো যে যারা আমার পেজটাকে এখনো ফলো দেন নাই, ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা দূর ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো এপিসোড।